দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হলো। এবার মেধা তালিকায় সাতান্ন জনের নাম রয়েছে। প্রথম হয়েছে কোচবিহারের ছেলে চন্দ্রচূড়। মাধ্যমিকের ফলাফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়।
টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে, ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস, ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ। এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন। ফার্স্ট র্যাঙ্ক কুচবিহার থেকে Chandrachur Sen, Rambhola high school, aggregate marks হচ্ছে six ninety three, that is ninety nine percent.
প্রসঙ্গত, এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি এবং ওই মাসের বারো তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল নয় লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিয়াশি দশমিক তিন এক শতাংশ। গত বছরের তুলনায় এবছর পাশের হার আরও বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছে মোট সাতান্ন জন। তবে পাশের হারে এগিয়ে রয়েছে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর এবং তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ স্থানে পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেন, রামবোলা হাই স্কুলের ছাত্র। তার প্রাপ্ত নাম্বার ছশো তিরানব্বই। চন্দ্রচূড়ের বাড়িতে এ সময় খুশির হাওয়া বইছে। জীবনের প্রথম বড় পরীক্ষায় প্রথম হয়ে স্বভাবতই উচ্ছ্বসিত চন্দ্রচূড় নিজেও। এ প্রসঙ্গে কৃতি ছাত্র জানায়, সে খুবই খুশি। প্রথম হবে সেটা ভাবেনি, তবে প্রথম দশে থাকবে এটা প্রত্যাশা ছিল। আগামী দিনে চিকিৎসক হওয়ার ইচ্ছে রয়েছে। চন্দ্রচূড় জানায়, বিজ্ঞান নিয়ে পড়বে, মেডিকেলে যাওয়ার ইচ্ছে, ডাক্তার হতে চায় চন্দ্রচূড়।
আমার তো বায়োলজি খুব ভালো লাগে, আর তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে।
ভবিষ্যতে কি হবে, কি পরিকল্পনা করেছো?
মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
এই
খুবই ভালো লাগছে, এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে।
মাধ্যমিকে প্রস্তুতি কিভাবে নিয়েছিল চন্দ্রচূড়, এই প্রসঙ্গে চন্দ্রচূড় জানায়, আমি ব্রেক লার্নিং মেথডে পড়েছি। প্রতি চল্লিশ মিনিটের পর পাঁচ মিনিট ব্রেক নিয়েছি, এতেই সাফল্য এসেছে। মুখস্থ করলে চলবে না, বিষয়টা বুঝে পড়তে হবে। টেক্সট বই সহায়িকা পড়েছি, লিখে লিখে অভ্যেস করতে হবে, জ্ঞান পিপাসা বাড়াতে হবে। স্কুলের শিক্ষকদের পাশাপাশি গৃহ শিক্ষকদেরও অবদান রয়েছে।
রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর, সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয়, এর পাশাপাশি বাবা মা, আত্মীয় পরিজন, আমার গৃহ শিক্ষক, আমার স্কুল শিক্ষক, প্রত্যেকের প্রত্যাশা, তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায়, প্রচেষ্টা, সবকিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে এই সাফল্যটা। যদিও মাধ্যমিকে চূড়ান্ত নয়, এরপরে আরো পথ চলা বাকি, তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করা এখন আমার একমাত্র অভীষ্ট।
করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা, সে সময় স্টুডেন্টদের একটা স্কুলমুখী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল, কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন। যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুলে অতটা নিয়মিত ছিলাম না, কিন্তু তা নয়, অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন। আহ তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে, আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
প্রসঙ্গত, এবছর নব্বই দিনের মধ্যে ফল ঘোষণা করার কথা থাকলেও আশি দিনের মধ্যেই ফল ঘোষণা করা হলো। ইতিমধ্যে উনিশে এপ্রিল থেকে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে, তারই মধ্যে এবার মাধ্যমিকের ফল প্রকাশ পেল। Bureau report, Bangla Darshan.